শুরু করছি মরিচ চাষের উপরে কিছু কথা, মরিচের ফলন ব্যাহত হওয়া এবং কি করলে আমরা সঠিক ফলনটা পাবো এই বিষয়ের উপরে কিছু কথা বলবো। দেখেন, আমরা অনেক সময় একটা চিন্তা করি, হঠাৎ করে আমাদের উৎপাদন বেশি হওয়ার কারণে বাজার ওঠানামা হয়ে যায়। যদি কমে যায় আমরা মনে করি এখন তুলবো না, এখন বিক্রি করব না, মরিচ উঠাবো না, বাজারজাত করব না। এ করতে গিয়ে আমার গাছটাকে কিন্তু আমি পুষ্টিহীনতায় ভুগাই। মরিচটা যতদিন আছে পরিপক্ক হয়েছে, আমার জরুরি ভিত্তিতে মরিচটা উঠায় নেওয়া দরকার এবং বাজারজাত করা জরুরি। যদি আমি না উঠাই তাহলে সেখানে দেখা যাবে আমার গাছটা খুব দ্রুত দুর্বলতায় রূপ নেবে। আর যদি আমি সঠিক সময়ে যদি উঠাইতে পারি তাহলে কি উপকারটা হবে আপনাকে আমি দেখাই। দেখেন, এই একটা গাছ, এই গাছটাতে দেখেন আপনি পরিপক্ক মরিচ না উঠানোর কারণে পাতাগুলো ছোট হয়ে গেছে, ফুলের পরিমাণ কমে গেছে। প্রক্ষান্তরে এই গাছটা থেকে আমরা সময় মতো উঠাইছি বিধায় দেখেন ফুল পর্যাপ্ত, পাতার লাবণ্যতা ঠিক আছে, ফলের পরিমাণ দেখেন অজস্র। তো আশা করব আমরা বাজার ওঠানামা যাই হোক, সঠিক সময়ে আমার ফসল সংগ্রহ এবং বাজারজাতকরণ এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। ধন্যবাদ সবাইকে।